Good morning guys, welcome back to channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো থার্সডে, আর এখন 7:45 বাজে ঘড়িতে, কাটিয়েছি মুছে। সকালবেলা উঠে চাটা বানালাম, দুজনে মিলে খেলাম, ওটা আর শেয়ার করলাম না। এখন রান্না বান্না তোড়জোড়, এই ঢ্যাঁড়স ভাজা করছি, আর এই যেখানে কেটে রেখেছি কাঁচকলা আলু, কাঁচকলা আলু তরকারি করবো ধনে পাতা দিয়ে। তো এই লাঞ্চ আর ব্রেকফাস্টে হচ্ছে তোমার আমার হাজব্যান্ডের জন্য লিটি রাখা আছে, তো উনি লিটি খাবে, আমার জন্য পাউরুটি কিনে নিয়ে আসবে, প্রেশার বানাতে হবে না। আর ভাত ওখানে হয়ে গেছে অলরেডি। এই জায়গাটা তেল পড়েছে তো পিছলে পিছলে টাইপের হয়ে গেছে, পুছলাম হলো না। সকালবেলা তো ঘুম থেকে উঠতেই ইচ্ছা করেছিল না, মনে হয় ঘুমিয়ে থাকি ঘুমিয়ে থাকি, ওয়েদারটা এত সুন্দর, আবার সেই গরম পড়বে, সেই মানে ইয়ে হবে না, মানে ঘুম ঘুম হয় না সারা রাত। এখন ঘুম পাচ্ছে, উঠতে হচ্ছে আমাকে। অলমোস্ট হয়ে গেছে, এটা নামিয়ে এবার তরকারিটা চাপাবো, তারপরে ঘর ঝাড়বো মুছবো, কারণ থার্সডে তাড়াতাড়ি পুজো করতে হবে, তাড়াতাড়ি বললে তাড়াতাড়ি হয়। তো ঘর ঝাড়বো মুছবো, দেন আমার হাজব্যান্ড বেরোবে, যদি বাথরুম খালি থাকে তো তারপরে যাবো বাথরুমে, এই আর কি। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি হচ্ছে না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। রান্নাবান্না শেয়ার করছি না, করছিও না কদিন ধরে, মানে রান্নাবান্না শেয়ার হচ্ছে না। তো টাটা। তো এই জাস্ট আমার হাজব্যান্ড গেল, জাস্ট না একটু 5 মিনিট হয়ে গেছে, আর আমি ব্রেকফাস্ট করতে বসে গেছি, তারপরে স্নান টান করে পুজো করবো। কাপড় জামা ভিজিয়ে দিয়েছি, কারণ বাথরুম বিজি আছে, তো ভাবলাম চলো খেয়ে নিই আজকে, অত ভাবনা চিন্তা করে লাভ নেই। যাই হোক, যেটা মাথায় সেট করি না যে সকালবেলা উঠে এই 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 এইভাবে করবো, এইভাবে করবো, এই টাইমের মধ্যে করবো, বাট হয় না। যাই হোক চলো খাওয়া দাওয়া করি, দেন কাপড় কাচতে হবে কটা, অল্প কটা, বেশি নেই, যা আছে কাচতে হবে। লেট করছি যখন, সকাল সকাল করলে তাহলে কাচতাম না, আগামীকাল কাচতাম। ভাবলাম চলো কেচেই নি, ভিজিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে নি। বাসন অল্প কটা আছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে আমার, ঘর ঝাড়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, গ্যাস ক্লিন করা হয়ে গেছে, বাসন কুসন ধোয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। তো ভেবেছিলাম স্নান করে নেবো একেবারে, তো হলো না।
খেয়ে নিই, খেয়ে কটা বাসন আবার ধুয়ে আর একটু ঘরটা মুছে নিই, মানে যেখানে খাচ্ছে ও মুছে নিই। দেন এই যে এখানে জামা কাপড়গুলো আছে দেখতে পাচ্ছ, ওগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো, দেন যাবো স্নান করার জন্য। তো চলো পরে কথা হচ্ছে, টাটা। তো এই যে আমার হাজব্যান্ড ভোগ চলে গেছে লিট্টির, আর এই চা আর কাঁচকলা আলুর তরকারি আর পাউরুটি। উনি ও লিট্টির সাথে কাঁচকলার তরকারি খেয়েছে, বললাম চোখা বানিয়ে দিই, বলছে না যা আছে তা দিয়ে দাও। তো যাই হোক চলো খেয়ে নিই, পরে কথা হবে। গরমে পুরো ভেপসে গেলাম বাবা, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমি জামা কাপড়গুলো আলমারিতে তুলবো, তার আগে এই ব্লু কালারের শার্টটা আছে, ওনার বাটনটা ইয়ে কি বলে রিস্টের কাছে বাটনটা ইয়ে হয়ে গেছে, খুলে গেছে, তো ওটা সেলাই করতে হবে। আর সকালবেলা এই যে কাবলি ছোলা বয়েল করে রেখেছিলাম, ভাবছি তরকারি করে নিই, রাত্রেবেলা বেশি ঝামেলা রাখবো না। রাত্রেবেলা ইস্ট নিয়ে এসেছি, যদি না ইস্টটা ঠিক থাকে তাহলে নানপুরি বানাবো, যদি ইস্ট ঠিক না থাকে তাহলে লুচি বানিয়ে নেবো। আর যতবার এইবারে কয়েকবার কিনে নিয়ে এসেছি আমার ইস্ট একদম ঠিক ছিল না, আর কতদিন ধরে আমার নানপুরি খেতে ইচ্ছে করে, আমি খেতে পারছি না। আর গতকাল তো ওই এই যে পনির বানিয়ে রেখেছিলাম, এর মধ্যে আছে, তো সেটা দিয়ে বানাবো। আদা রসুন, খালি পেঁয়াজটা কাটবো, আদা রসুন আর টমেটো পেস্ট দিয়ে হবে। তো চলো রান্নাটা সারি, গরম পাগল হচ্ছে, একটুখানি হাওয়া খাই। আর প্রসাদটা তুলে নাহলে না কি বলে টিকটিকে, তারপরে তোমার আরশোলা মুখ দেয়, তো প্রসাদটা তাড়াতাড়ি তুলে নিই, পরে কথা হচ্ছে, ঠিক আছে চলো। আর জামা কাপড় ওই যে কেচে মিলেছে, আজ অনেকগুলো জামা কাপড় ছিল কাচাকুচি করেছে। এভরিডে কাচাকুচি প্রচুর প্রচুর থাকে, আমার কাচতেই হবে। আগামীকাল কিছু না থাকুক, কয়েকটা জিনিস তো থাকবেই থাকবে।
চলো রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে বসবো ভিডিও এডিট করার জন্য। ভিডিও এডিট করতে হবে। ভালো লাগছে না, ঘেমে গেছি পুরো। ইয়ে পাঁচালি পড়ছিলাম, পুরো ঘেমে গেছি। চলো Good evening guys, তো এখন সন্ধ্যে হয়ে গেছে, ঘড়িতে 7টা বাজে, আর সন্ধে দিয়ে দিয়েছি আমি, যে দেখতে পাচ্ছ। তো আজকে একটু এইভাবে আমার সাজতে গুজতে ইচ্ছে হলো, সেই জন্য সেজেছে। চুলটা উঠে গেছে আর বেকার লাগছে এই সাইডগুলো দেখো। যাই হোক, এইখানে আমি ইস্টটা ফুলতে দিয়েছি, বাট I don't think এই ফুলবে, এটাও খারাপ আছে। আর কিছুক্ষণ ওয়েট করি, জানি না আমাকে সেই লুচি বানাতে। আমি যে কবে একটু নানপুরি খাবো, আমি কবে থেকে অপেক্ষা করে যাচ্ছি যে আমি নানপুরি খাবো নানপুরি খাবো, বাট আমার সেটা পূরণ হচ্ছে না। আমার ইরিটেট ফিল হচ্ছে, আমি কবে খাবো। ইস্টই আমি ঠিকঠাক পাচ্ছি না কোথাও, আর ভালো লাগছে না, কি করবো বুঝতেই পারছি না। না আমি নানপুরি খেতে পারছি না, আমি butter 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 কি বলে বাটার নান খেতে পারছি, কিছু করতে পারছি না, ভালো লাগছে না আমার। এটাও ফুললো না বলো তো, 30 টাকা নিয়েছে, পুরো ফেলা যাবে এবার ডাব্বা শুদ্ধ, মানে এতটুকুনো কৌটোর মধ্যে দেওয়া আছে শিশি, পুরো ফেলা যাবে। আটা মাখতে হবে, লুচি বানাতে হবে, ব্যাস আর কি কিছু না। তরকারিটা আছে আর একবার গরম করবো, করে কড়া থেকে ঢেলে রাখবো, দেন আটা মাখবো, মেখে তোমার ইয়ে করবো, লুচি ভাজবো। মুডটা খারাপ হয়ে গেল, সারাদিন আমি ভেবে ভেবেছিলাম, হ্যাঁ বেকার হয়ে গেল। যাই হোক, চলো সন্ধ্যাবেলা কাজগুলো কমপ্লিট করি, মানে হয়ে গেছে অর্ধেক কাজ, জাস্ট রান্নাটা করলে that's it হয়ে যাবে। তো ঘেটে যাবে আমার এটা, ভূত হয়ে যাবে কিছুক্ষণ পর, যে ঘাম দেবে। গরম গরম বৃষ্টি পড়েছে, জবরদস্ত জবরদস্ত বৃষ্টি পড়েছে, বাট গরম যাচ্ছে না, অসহ্য গরম। একটু বসে বসে টিভি দেখি, দেখি ওকে আর 10 মিনিট বা 15 মিনিট মতো টাইম দিই, যদি না হয় তো আটা মাখতে চলে যাবো আমি। আর টিকি বেরিয়েছে পেছন দিকে আমার। যাক টাটা।
তখন ঘড়িতে বাজে 9:30, যাচ্ছে এখন শুতে। আর ডিনার কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। লুচি বানাতে হলো গো, নানপুরিটা যে আমি কবে খেতে পারবো ভগবান জানে। ইস্টটাকে আবার ফেলে দিতে হবে বলো তো। এত তো আমি কত টাকার যে ইস্ট ওয়েস্ট করলাম আমি নিজেই জানি। খালি কিনে নিয়ে আসছি, দেখছি ইস্টটা মানে ইয়ে হচ্ছে না, কি বলে কি বলে খোলে না ওই ওর জিনিসটা কি বলে ভুলে গেছি। তো খারাপ বেরোচ্ছে, আমার এত মাথা গরম হচ্ছে না কি বলবো, মনটা খুব খারাপ আমার একদম ওইটার জন্য আরো বেশি। কতদিন ধরে আমি খাবো যে আমি একটা নানপুরি খাবো, তাও খেতে পারছি না, মাথা খারাপ হচ্ছে আমার। যাই হোক, চলো মাথা খারাপ নিয়ে তোমাদের সাথে ভিডিওটা এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, বাই।